মাত্র আটশো টাকা খরচ করে ঘুরে আসলাম Fantasy kingdom. কিভাবে গেলাম, কী কী করলাম, সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকের ব্লগে আমি যাচ্ছি হলো Fantasy kingdom. আমি নিজেও জানতাম না আমি যে আজকে Fantasy kingdom যাব, কিন্তু হঠাৎ রাতে সাডেন প্ল্যান হয় যে আমরা সবাই মিলে Fantasy kingdom যাব। তো যাই হোক, এখন আমি বাসা থেকে বের হয়ে প্রথমে যাই রেল গেটে। রেল গেটে আমার ফ্রেন্ডরা ওয়েট করতেছিল, তো ওদের সাথে একসাথে মিলে আমরা যাচ্ছি হলো বাস দিয়ে Fantasy kingdom. লাইফে ফার্স্ট টাইম আমি বাস দিয়ে Fantasy kingdom যাচ্ছি। এক্সপিরিয়েন্সটা যদিও তেমন একটা খারাপ ছিল না। তো যাই হোক, আমরা এখন বাস থেকে নেমে গিয়েছি। আমরা প্রথমে যেই বাসে করে গিয়েছিলাম সেই বাসে আমাদের ছয়জনের প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা ভাড়া লেগেছে। তারপরে ওই বাস থেকে নেমে আমরা রিক্সা দিয়ে তিরিশ টাকা করে একটা জায়গায় গিয়েছিলাম। ওখান থেকে আমরা এগেন আরেকটা বাসে উঠি, ওটাতে মেবি দশ থেকে বিশ টাকা লেগেছিলো পার পারসন। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি। আসার পর আমরা সাথে সাথেই টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিই। আমরা যেহেতু ফ্যান্টাসি কিংডমের ড্রাই পার্কে ঘুরবো না, তাই আমরা জাস্ট ওয়াটার পার্কের টিকিট নিই। ওয়াটার পার্কের টিকিট পার পারসন আটশো টাকা করে লেগেছে। তো যাই হোক, এখন টিকিট নেওয়ার ডান। তো পার্কের অপোজিট সাইডেই কিছু বিরিয়ানির দোকান রয়েছে, তো ওখান থেকে আমরা গিয়ে বিরিয়ানি খেয়ে নিলাম, মানে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আমরা লাঞ্চ কমপ্লিট করে তারপরেই ঢুকেছিলাম পার্কের ভিতরে। তো এই যে এখানে একটা ব্যাচ পরে দেবে সবাইকে হাতের মধ্যে। তো আমরা এখন সবাই মিলে ঢুকে পড়লাম পার্কের ভিতরে। যেহেতু আমরা ড্রাই পার্কে ঘুরবো না, সো আমরা ডিরেক্ট যাব হলো ওয়াটার কিংডমে। তো সবাই মিলে দৌড়ে চলে যাচ্ছিলাম ওয়াটার কিংডমের দিকে। প্রথমেই আমরা ঢুকেই তেমন একটা ছবি টবি তুলিনি, ডিরেক্ট ওয়াটার কিংডমের দিকেই ঢুকতেছিলাম, কারণ ডিজে শুরু হয়ে গিয়েছিলো। আমরা গিয়েছিলাম ফ্রাইডেতে, অলরেডি ডিজে শুরু হয়ে গিয়েছিলো, তাই আমরা দৌড়িয়ে তাড়াতাড়ি করে ঢুকে পড়লাম। তো এই তো ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন আমি চলে আসলাম। দেখতেই পারতেছেন অনেক দিন পর, মানে অনেক বছর পর আমি Fantasy kingdom এসেছি। যদিও আমি Fantasy kingdom আসার পর থেকেই আমি আমার ফ্রেন্ডদেরকে অনেক বেশি মিস করতেছিলাম, স্পেশালি আমার বোনকে আর আমার কিছু ফ্রেন্ডকে, যাদের সাথে আমি Fantasy kingdom ঘুরে গিয়েছিলাম অনেক বছর আগে। আমি অনেকবারই Fantasy kingdom এসেছি, বাট ওদের সাথে এসে যেই মজাটা করতে পেরেছি, এইবারও আমি অনেক বেশি এনজয় করেছি, বাট সেই মজাটা পাইনি। বাট অনেক বেশি মিস করতেছিলাম ওদেরকে। ওদের সাথে ইনশাআল্লাহ কোনো না কোনো একদিন আবারও আসবো। যাই হোক, অনেক বেশি মজা করলাম, অনেক বেশি এনজয় করলাম। সব ক্লিপগুলো নিতে পারি, কারণ আমার ফোনটা তখন লকারে ছিল, যার কারণে আমি কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, যার কারণে শেয়ার করা হলো না। তো যাই হোক, আমরা বের হয়ে গেলাম, বের হয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বাসে উঠে গেলাম আবারও। কোথা থেকে বাসে উঠেছিলাম, কিভাবে গেলাম, সব কিছুই আমার শেয়ার করার ইচ্ছা ছিল ডিটেলসে, বাট আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমার ডিটেলসে কোনো কিছুই মনে নেই, যার কারণে শেয়ার করা হলো না। নেক্সট টাইম আবার যদি বাস দিয়ে যাই কখনো, তখন শেয়ার করবো। তো যাই হোক, আমি বাসায় এসে রেডি সেডি হয়ে আমি চলে যাই বার্থডে পার্টিতে। আমার কাজিনের মেয়ের বার্থডে ছিল, তো ওখানে আমার যেতেই হবে, মানে আমি এত বেশি টায়ার্ড ছিলাম তারপরও ওখানে চলে আসছি, কারণ আমি যদি না আসতাম তাহলে আমার কাজিন অনেক বেশি রাগ করতো, যার কারণে আমি চলে আসছি। তো এসে আমি সাথে সাথে খেতে বসে পড়েছি। আমার এত বেশি ক্ষুধা লেগে গিয়েছিলো আর এত বেশি টায়ার্ড ছিলাম যে যার কারণে একটু রেডিও হতে পারিনি, সুন্দর মতো একটু সাজতে পারিনি। যাই হোক, কি আর করার। তো এসে আমি সবার সাথে একটু আড্ডা টাড্ডা দিলাম, একটু গল্প করলাম, অনেক বেশি এনজয় করলাম। তারপরে এই তো আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। Bye bye.